নমস্কার। আজ 19শে সেপ্টেম্বর বিশ্ব সর্পদংশন সচেতনতা দিবস। আজকের দিনে আমাদের যারা সাপ নিয়ে কাজ করি তাদের সকলের কাছে একটা বিশেষ দিন, যে মানুষকে সাপের কামড় সম্পর্কে সচেতন করা এবং কিভাবে এই সাপের কামড় এড়ানো যায় সেটা সম্পর্কে মানুষকে অবগত করা। দেখুন, একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, সাপ আমাদের পরিবেশেরই একটা অঙ্গ। সাপও বেঁচে থাকবে এবং তাকে এড়িয়ে আমাদেরও বেঁচে থাকতে হবে। কিভাবে এই সাপের কামড় এড়ানো যায় আমাদের প্রথম সেটা শিখে নিতে হবে। প্রথম প্রশ্ন আসে, সাপ আমাদের কামড়ায় কেন? প্রথম জিনিস, আমাদের সাপ সম্পর্কে যে আতঙ্ক, সেই আতঙ্কই কিন্তু সাপকে আমাদের কামড়াতে উৎসাহিত করে। আমরা যদি সাপকে দেখে বেশি উত্তেজিত হয়ে লাফালাফি, তাকে তাড়ানোর চেষ্টা এসব না করি, তাহলে সাপ আমাদের দেখে উত্তেজিত হবে না। সাপকে এড়িয়ে চলাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ এবং সাপকে সবসময়ই সাপ যাতে আমার ঘরে না আসতে পারে সেই রকম এড়িয়ে যাওয়ার পরিবেশ তৈরি করতে হবে। দ্বিতীয় প্রশ্ন আসবে যে সাপ আমাদের ঘরে আসে কেন? সাপ আমাদের ঘরে দুটি কারণে আসে। এক নম্বর হচ্ছে তার খাদ্যের সন্ধানে, দু নম্বর হচ্ছে তার নিরাপদ আশ্রয়ের সন্ধানে। যদি আমাদের ঘর দুয়ার আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যেখানে ইঁদুর, ব্যাঙ এই সমস্ত প্রাণীরা বাসা না করতে পারে, তাহলে সাপ তার খাদ্যের সন্ধানে আমাদের ঘরে ঢুকবে না। দ্বিতীয়ত, আমরা যদি আমাদের ঘরের যে সমস্ত অন্ধকার স্থান, যেখানে ঘর আলো পৌঁছায় না ঠিকমতো, সেই সমস্ত স্থানগুলো যদি আবর্জনা মুক্ত রাখি, তাহলে সেখানে সাপ আশ্রয় নেবে না। সাপ সবসময় অন্ধকার জায়গা পছন্দ করে এবং নিরাপদ জায়গা পছন্দ করে, যেখানে মানুষের চলাচল কম। কাজেই আমরা যদি সেই সমস্ত স্থানগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, তাহলে আমাদের ঘরে সাপের প্রবেশ ঘটবে না। আমাদের মনে রাখতে হবে, সাপের কামড় একটা দুর্ঘটনা মাত্র। যে কোনো অ্যাক্সিডেন্টের মতন সাপের কামড় একটা অ্যাক্সিডেন্ট। কাজেই অ্যাক্সিডেন্ট হলে আমরা যেমন সঙ্গে সঙ্গে তাকে হাসপাতাল নিয়ে যাই, সাপের কামড় হলেও কোনো রকম সময় নষ্ট না করে আমাদের হাসপাতাল নিয়ে যাওয়া উচিত, সেটা বিষধর হোক বা নির্বিষ হোক কিংবা বুঝতে না পারাও হোক।
আমরা সবসময় যে ভুলটা করে থাকি, সাপের কামড়ের পর অনেক সময় আমরা পরীক্ষা করে দেখতে চাই যে তার বিষক্রিয়া হয়েছে কি হয়নি, আমরা অপেক্ষা করি যে কোনো বিষক্রিয়ার লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে কিনা। এই ভুলগুলির জন্য আমরা সময় নষ্ট করে ফেলি। একটা কথা মনে রাখবেন, যে কোনো দুর্ঘটনাতেই সময় খুব গুরুত্বপূর্ণ। আমরা যদি সঠিক সময়ের ব্যবহার না জানি তাহলেই বিপদ আমাদের কাছে চলে আসবে। কাজেই আমরা বারবার একটাই অনুরোধ করব, যারা এই দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন, কোনো রকম কোনো সময় নষ্ট না করে তাড়াতাড়ি নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র, আপনার কাছাকাছি যে হাসপাতাল আছে যেখানে রাত্রে ডাক্তারবাবুরা থাকেন, সেই হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা হিসাবে ডাক্তারবাবুরা কিছু একটু চিকিৎসা তো দেবেন, তারপর যদি প্রয়োজন বোধ করেন তখন তারা বড় হাসপাতালে পাঠাবেন। কাজেই কাছাকাছি হাসপাতালকে এড়িয়ে আমরা যদি প্রথমেই বড় হাসপাতালে যেতে চাই, সেখানে অনেক রুগীর চাপে রুগীর সঙ্গে ডাক্তারবাবুর সাক্ষাৎ হওয়ার অনেক দেরি হয়ে যায় এবং এর ফলে বিষক্রিয়া অনেক বেশি ছড়িয়ে পড়তে পারে, রুগীর অবস্থা আরও খারাপ হয়ে যায়। তাই আমরা বারবার আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে যান। কোনো রকম কোনো পরীক্ষার প্রয়োজন নেই। হাসপাতালে ডাক্তারবাবুরাই পরীক্ষা করেন এবং তারা এ ব্যাপারে যথেষ্ট অভিজ্ঞ, তারা জানেন কোনটা সাপের বিষের লক্ষণ। আমরা এর আগে বিশ্ব সর্প দিবসে সাপের কামড়ের বিষক্রিয়ার লক্ষণ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা সচেতনতা নিয়ে আলোচনা করব কিভাবে সাপের কামড়কে এড়ানো যায়। আমরা যদি রাত্রে আমার যত পরিচিত রাস্তাই হোক সেখানে টর্চ ব্যবহার করি, আলো নিয়ে যাতায়াত করি, তাহলে সাপের কামড়ের সম্ভাবনা অনেক কমে যায়। তার কারণ হচ্ছে সাপেরা সাধারণত ফটো নেগেটিভ, অর্থাৎ আলোক বিপরীত। যেখানে আলো থাকে সেখানে সাপেরা আসতে চায় না। তা আপনি যদি আলো নিয়ে যাতায়াত করেন তাহলে সেখানে সাপের আনাগোনা আপনার চোখে পড়বে বা সাপেরাও আপনার আনাগোনা বুঝতে পেরে সেখান থেকে সরে যাবে। দ্বিতীয়ত, রাত্রে শোবার সময় অবশ্যই বিছানা ভালো করে ঝেড়ে নেবেন। অনেক সময় বিছানার তোষকের ফাঁকে, চাদরের তলায় সাপ ঢুকে বসে থাকতে পারে। আপনারা ভালো করে বিছানাপত্র ঝেড়ে, বালিশ ঝেড়ে তারপর বিছানা করুন এবং মশারি অবশ্যই টানাবেন। এটা শুধু মশা থেকে বাঁচাবে না, সঙ্গে বিষাক্ত পোকামাকড় এবং সাপের হাত থেকেও আপনাদের বাঁচাবে। কাজেই বিষক্রিয়া যাতে না হয়, সাপের কামড়ের মতন দুর্ঘটনা যাতে না ঘটে, সেই জন্য আপনাদের সবসময় রাত্রে মশারি টাঙিয়ে শোয়া উচিত।